আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুন্দর সুন্দর কিছু বুটিক্সের এবং ব্র্যান্ডের ব্র্যান্ডের কিছু ড্রেস নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। তো চলো ড্রেসগুলো একটুখানি দেখিয়ে দিই কতটা সুন্দর। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এত দারুণ একটা ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস। এটা বাসন্তী ইয়েলো কালার, সুন্দর একটা কাজ করা, প্রিন্টটা দেখো সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? সো যাদের লাগবে দ্রুত করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলো। ড্রেসের বডি আসবে 100+, লং আসবে 48+, এত সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা হবে, ওড়নাটাও খুবই সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়। যাদের লাগবে একটু দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলো, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলো, ঠিক আছে? আরেকটা ছবি তুললে ভালো হতো। সো এটা দেখিয়ে দিলাম, দ্রুত করে নিয়ে নাও। হ্যাঁ, এখন দেখাবো একটা ব্র্যান্ডেড ড্রেস, একদমই এটা কিন্তু অফারে দিয়ে দিব। যাদের লাগবে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। এত দারুণ ড্রেস। এটা হচ্ছে তোমাদের ড্রেসের নিচের দামানের পোর্শনও কিন্তু কাজ আছে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাতেও কিন্তু সুন্দর করে কাজ আছে, কাটওয়ার্কের কাজ করা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট অর্ডারটাকে ডান করে ফেলো। প্রাইস দিচ্ছি কি বলছো? প্রাইস অনলি কততে দিচ্ছি? 1090 টাকা, 1090 টাকা, ঠিক আছে? সো এখন দেখাবো আরেকটা ড্রেস, এটাও খুবই দারুণ, অল ওভার কাজ করে দেওয়া। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে বিবা ব্র্যান্ডের একটা ড্রেস এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এত সুন্দর ড্রেস মিস করা যাবেই না। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস দিচ্ছি মাত্র 1090 টাকা। কারো যদি এটা লাগে অর্ডারটাকে ডান করে ফেলতে পারো, অবশ্যই MS Collection পেজে গিয়ে। সো এখন দেখাবো আরেকটা ড্রেস, এটা অল ওভার কিন্তু কাজ করে দেওয়া, দেখতে পারছো কিনা আমি জানি না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা, এটা হাতার কাপড়, নিচের দামানে ব্যাক পার্টের পোর্শনটা হবে। সো এটা হচ্ছে ড্রেসটা হবে, খুবই দারুণ একটা ড্রেস, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা, কাটওয়ার্কের কাজ করে দেওয়া, কাটওয়ার্কের কাজ করে দেওয়া, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হয়নি, একটুখানি ওয়েট করো, দেখো কাটওয়ার্কের কাজ করা, ঠিক আছে? প্রাইস অনলি 1090 টাকা। এত দারুণ একটা ড্রেস, জাস্ট অর্ডারটাকে ডান করে ফেলো। এখন দেখাবো আরেকটা ড্রেস, এই ড্রেসটাও খুবই সুন্দর, ভালো লাগলে তাড়াতাড়ি করে বুক করে ফেলো। এটা হচ্ছে ড্রেসটা, বডি আসবে 100, লং আসবে 48। এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের দোপাট্টা, ঠিক আছে? এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের প্যান্টের কাপড়টা।
মাত্র 1090 টাকা। ভালো লাগলে নিয়ে নিতে হবে, ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডারটাকে ডান। এখন দেখাবো বুটিক্সের একটা ড্রেস, বুকে কাজ করা, নিচের দামানেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকতেছে, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ওড়নাটা, একদমই কটন ম্যাট্রেস আপু, একদমই কটন ম্যাট্রেস। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট অর্ডারটাকে ডান, অনলি 850 টাকার অফারে, 850 টাকার অফারে পেয়ে যাবে। এখন দেখাবো মার্শালের একটা ড্রেস, মার্শালের একটা ড্রেস পেয়ে যাবে অফার প্রাইসে 1190 টাকার অফারে পেয়ে যাবে। নিচের দামানে সুন্দর করে কাজ করে দেওয়া সুন্দর একটা ড্রেস কিন্তু। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ একটা ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট অর্ডারটাকে ডান। আরেকটা তুলো, প্রাইস অনলি 1190 টাকা। কারোর যদি এটা লাগে অর্ডারটাকে ডান করে ফেলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবে, ঠিক আছে? সো এখন দেখাবো আরেকটা ক্রিম কালার, এটাও 1090 টাকা, এটাও 1090 টাকাতে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেসের দোপাট্টা এবং কাটওয়ার্কের কাজ করা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট অর্ডারটাকে ডান, অনলি 1090 টাকা, ঠিক আছে? ভালো লাগলে আপুরা তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এখন দেখাবো মার্শালের একটা ড্রেস, মার্শালের একটা ড্রেস দেখো, এটা হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসের নিচের দামানের পোর্শনটা, ওয়াও। এটা হচ্ছে মার্শালের একটা ড্রেস পাবে এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। 1100 আপু 1400 টাকার একটা ড্রেস পাবে অনলি কততে? 1190 টাকাতে। কারোর যদি এটা লাগে বুক করে ফেলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস অনলি 1190 টাকা। ভালো লাগলে দ্রুত করে বুক করে ফেলতে হবে, ভালো লাগলে দ্রুত করে অর্ডারটাকে ডান। এখন দেখাবো আরেকটা সুন্দর ড্রেস। দেখো এটা হচ্ছে ড্রেসটা, সিকোয়েন্সের কাজ করা, এত দারুণ মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসটা হবে এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড়, এটাও মান্নাত ব্র্যান্ডের।
দ্রুত করে নিয়ে নিতে হবে। প্রাইস অনলি 1090 টাকা। খুবই নাইস একটা ড্রেস। স্ক্রিনশট নিয়ে অর্ডারটাকে ডান। এখন দেখাবো বম্বে বুটিক্সের ভিতরে একটা সুন্দর ড্রেস, অল ওভার কাজ করে দেওয়া। এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। খুবই সুন্দর আপুরা, ভালো লাগলে নিয়ে নিতে হবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড় চিকেন কারি, প্যান্টের কাপড় চিকেন কারি। প্রাইস অনলি 950 টাকা। সো দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর এই জয়পুরি ড্রেসগুলো, যাদের লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে অবশ্যই ডান করে ফেলতে হবে M/S Collection পেজে গিয়ে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।